ঢাকার একটি মসজিদে বিয়ের কাজ সেরেছেন মানবিক যোদ্ধা চট্টগ্রামের ফারাজ করিম। তবে তার বিয়ে নিয়েও শুরু হয়েছে নতুন বিতর্ক। স্ত্রীর সাথে বিয়ের অনেক আগের একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দুজনকে খুব কাছাকাছি দেখা যাচ্ছে। ফলে নেটিজেনরা সন্দেহ প্রকাশ করছেন, ফারাজ করিম কি তাহলে প্রেম করে বিয়ে করেছেন? এদিকে প্রথম ছবির বিতর্ক কাটতে না কাটতেই আরও একটি ছবি নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। সেই ছবিটি অবশ্য ফারাজ করিম নিজেই তার ফেসবুকে দিয়েছেন। সেখানে দেখা যায় স্ত্রীর থেকে অনেকটাই ঘুরে দাঁড়িয়ে রয়েছেন ফারাজ করিম। নেটিজেনরা এবারও জানতে চেয়েছেন তাদের মধ্যকার দূরত্বের কথা। ছবি দুটি নিয়ে এবার মুখ খুলতে দেরি করেননি ফারাজ করিম। এখন প্রশ্ন হচ্ছে, ছবি দুটি নিয়ে কি বলেছেন ফারাজ করিম? চলুন জেনে নেওয়া যাক। ইসলামিক শরিয়াহ অনুযায়ী মসজিদে আকাদ সম্পন্ন করেছেন চট্টগ্রামের আলোচিত রাজনীতিবিদ ও মানবিক ব্যক্তিত্ব ফারাজ করিম চৌধুরী। তেইশ ফেব্রুয়ারি শুক্রবার বাদ আসর ঢাকা মসজিদে গাউসুল আজমে ইসলামী শরিয়াহ অনুযায়ী এ বিয়ে সম্পন্ন হয়। আকাদ অনুষ্ঠানে সাদামাটা কাপড় জুতা পরে আসেন ফারাজ করিম। স্ত্রীকে দেখা যায় লাল বেনারসিতে। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেন তিনি। সেখানে দেখা যায় মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে আছেন এই দম্পতি। সেই ছবিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কর সৃষ্টি করেন একদল মানুষ। কারণ স্ত্রীর থেকে কিছু দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছিলেন ফারাজ করিম। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। চব্বিশ ফেব্রুয়ারি শনিবার স্ত্রীর সঙ্গে আরও একটি ছবি প্রকাশ করেছেন তিনি, যেখানে দুজনকে একসঙ্গে বসে থাকতে দেখা গিয়েছে। ছবিটি প্রকাশ করে ফারাজ লিখেছেন, গতকাল আমার ছবিতেই অনেকে প্রশ্ন করেছেন কেন আমার স্ত্রী থেকে এতটা দূরত্বে দাঁড়ালাম। কারণ হলো মসজিদের সম্মানিত ইমাম সাহেব পরিষ্কারভাবে বলেছেন, মসজিদে ছেলে এবং মেয়ে একত্রে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। মহিলারা মহিলাদের জন্য নির্ধারিত স্থানে থাকবে এবং ছেলেরা মসজিদের মূল অংশে থাকবে। ওনার কথা মেনেই আমাদের আকাদ শেষ হওয়ার পর একটি স্মৃতি ধরে রাখার জন্য সেই ছবিটি তোলা হয়েছে। ফারাজ আরও লেখেন, এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো আমার বাসার ছাদের একটি ছবি। বুথ করে পরিবারের সদস্যদের নিয়ে একটি দাওয়াতের আয়োজন। সেই সাথে আপনাদের সকলকে আগামী এক মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার সন্ধ্যা সাতটায় চট্টগ্রামের রাউজানের গহিরাস্ত বক্স আলী চৌধুরী বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি।
জানা গেছে, এক মার্চ সন্ধ্যার পর রাউজানের গহিরা বক্স আলী চৌধুরী বাড়িতে দশ হাজার মানুষের জন্য খাবারের আয়োজন করা হচ্ছে। সেখানে যোগ দিবেন মন্ত্রী, এমপি সহ রাজনৈতিক নেতারা। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের কাছে ফারাজ করিমের বিয়ের সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আপডেট নিউজটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।